অনেক খামারি ভাই আছেন জানতে চান যে পাখিকে কি ভাই শুধু দিনের বেলায় খাবার দিতে হয় নাকি রাত্রেবেলাও খাবার দিয়ে রাখতে হয়। তো তাদের প্রশ্নের উত্তরে বলতেছি, আসলে পাখি অনেকে ভাই বয়স দেখে কিনেন। আসলে পাখির বয়সটা হচ্ছে এক প্রকার বাটপারি। আপনাদেরকে যদি পঁচিশ দিনের পাখি তিরিশ দিন বলা হয়, আপনারা বুঝতেই পারবেন না যদি আপনারা নতুন খামারি হন। সেক্ষেত্রে করবেন কি, পাখি অবশ্যই ওয়েট দেখে কিনবেন। তো পাখি ওয়েট দেখে কিনবেন নাকি বয়স দেখে কিনবেন এ বিষয়ে আজকে কথা বলতে চাই না। আজকে আপনাদের সাথে কথা বলবো পাখির খাবার ব্যবস্থাপনা নিয়ে। তো পাখিকে রাত্রেও খাবার দিয়ে রাখবেন কি না? অবশ্যই বাড়ন্ত পাখিকে রাত্রে খাবার দিয়ে রাখতে হবে। রাত দিন চব্বিশ ঘন্টা লাইট দিয়ে রাখবেন এবং সবসময় খাবার এবং পানি দিয়ে রাখবেন। এতে হবে কি, পাখির গ্রোথ দ্রুত আসবে। আর পাখির গ্রোথ যত দ্রুত নিয়ে আসতে পারবেন, পাখি খুব দ্রুত আপনার ডিম দিতে শুরু করবে। আর খাবার শুধু দিলেই হবে না, অনেক খামারি ভাই আছেন ইউটিউব দেখে মানে নিজেরাই বুদ্ধি করে আর কি খামার পরিচালনা করার চেষ্টা করেন। যারা নতুন, এক এক ভিডিওতে এক এক পরামর্শ পেয়ে তারা বিভিন্নভাবে খামার পরিচালনা করেন, তারা লসের সম্মুখীন হন। তো চেষ্টা করবেন রাত দিন চব্বিশ ঘন্টা সব সময় খাবার এবং পানি দিয়ে রাখতে, এবং সাথে আপনার ভিটামিনগুলো অবশ্যই দিতে হবে। আপনারা প্রথম দেখা যায় প্রথম পনেরো দিন বা বিশ দিন বয়স পর্যন্ত শুধু জিঙ্ক দিয়ে রাখতে পারেন। এরপর বিশ দিন প্লাস হয়ে গেলে বয়স আপনাদেরকে অবশ্যই এডি ইসেল সাথে যুক্ত করতে হবে। আবার শুধু নামমাত্রই ওষুধ খাওয়ালে হবে না, অবশ্যই মাত্রা অনুযায়ী খাওয়াতে হবে। আপনি যদি পরিমাণের থেকে কম দেন, মানে প্রয়োজনের থেকে কম দেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন না পাখি থেকে। আবার অতিরিক্ত যদি দিয়ে থাকেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার উৎপাদন খরচটা বেশি আসবে, সেক্ষেত্রে লাভের পরিমাণ কমে যাবে। তাই চেষ্টা করবেন যেখানে যতটুকু দেওয়া প্রয়োজন ঠিক ততটুকু দিবেন। আর যে কোনো তথ্য পরামর্শ বা পাখি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দেবেন। ব্যস্ততার কারণে কন্টিনিউ ভিডিও দেওয়া দেওয়া সম্ভব হয় না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা মাঝে মধ্যেই বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও আপলোড দিব। তবে আপনাদের যে কোনো বিষয় যদি জানার ইচ্ছা হয়, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ওই বিষয়ের উপর সম্পূর্ণ বাস্তবমুখী ভিডিও দিব। ধন্যবাদ সকলকে। অথবা আপনারা চাইলে আমাদের খামারে সরাসরি ভিজিটের জন্য আসতে পারেন। আমাদের ঠিকানা রংপুর ডাক ফার্ম এন্ড হ্যাচারী, মোহাম্মদ খাঁ পূর্বপাড়া, আট নং ওয়ার্ড, রংপুর।
গুগল ম্যাপে সার্চ করলেই পাবেন রংপুর ডাক ফার্ম অ্যান্ড হ্যাচারি লিখে আমাদের লোকেশন। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, সবসময় আমি বাসায় থাকি না, হঠাৎ করে আসলে আমার দেখা নাও পেতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven five one four seven nine three eight three. ধন্যবাদ সকলকে।